ঢাকা শহরে তাণ্ডব লীলা চালাতে চায় আওয়ামী লীগ, এজন্য প্রস্তুত করছে গেরিলা বাহিনী। তাদের প্রশিক্ষণও দেওয়া হয় দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায়। আর প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন মেজর সাদিক নামের একজন সেনা কর্মকর্তা। তার বিরুদ্ধে লোমহর্ষক এমন অভিযোগ ওঠায় তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী।
দিয়ে 10 লাখ লোক নিয়ে ঢাকা দখলের ভয়ঙ্কর পরিকল্পনা আওয়ামী লীগের। সতর্ক না থাকলে ১/১১ ঘটা অসম্ভব নয় বললেন মির্জা ফখরুল। মির্জা ফখরুলের বক্তব্য সত্য নয়, জাতীয় সরকারের প্রস্তাবে রাজি হয়নি তারেক রহমান।
জীবন মনে রাখবে।
এক সময় ছিল যার নামটা উচ্চারিত হওয়া মানেই মন্ত্রীদের মেরুদণ্ড সোজা, থেমে যেত টিভির রিমোট, আর গণতন্ত্র চলত রিভার্স গিয়ারে। তবুও করতালি থামত না। sheikh hasina, যিনি দুনিয়ার সবচেয়ে স্থিতিশীল অনির্বাচনের রূপকার হিসেবে ইতিহাসে নাম লেখান, এখন নীরবে দিন কাটাচ্ছেন দিল্লির অভিজাত এলাকায়, ভারতীয় গোয়েন্দা পাহারায় ঘেরা এক নিরিবিলি ফ্ল্যাটে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে ঘটে যাওয়া কিছু আপডেট নিউজ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। sheikh হাসিনার গোপন তথ্য ফাঁস, গেরিলা প্রশিক্ষণ দিয়ে 10 লক্ষ লোক নিয়ে ঢাকা হামলা করবে শেখ হাসিনার গেরিলা বাহিনী। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন টেলিভিশনে যেগুলা প্রচার হচ্ছে এবং ভাইরাল, একজন সেনা সদস্য আওয়ামী লীগের কিছু সংখ্যক লোকদেরকে গেরিলা ট্রেনিং দেওয়া হচ্ছে বাংলাদেশকে দখলে নেওয়ার জন্য। অবশেষে আওয়ামী লীগ গেরিলা বাহিনীকে প্রশিক্ষণ দিত যে সেনাপ্রধান, তিনি গ্রেপ্তার হয়েছেন। আর গ্রেপ্তার হওয়ার পর বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আজকে সেই ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আমাদের এই ভিডিওতে। চাঞ্চল্যকর তথ্য এবার ফাঁস হয়ে গেল সেই সেনা কর্মকর্তা ভয়ঙ্কর সেই পরিকল্পনা। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এদিকে ভারতেও ঠাঁই হচ্ছে না শেখ হাসিনার। ভারতে আকাশ বাতাস পাতাল জমিন যা কিছু আছে, ভারত এখন শেখ হাসিনাকে আর চায় না। এবার শেখ হাসিনাকে অন্য দেশে পাঠানো হচ্ছে। কোন দেশে পাঠানো হচ্ছে সমস্ত কিছু তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এদিকে জুলাই যোদ্ধারা শাহবাগে যে গণ আন্দোলন করতে চেয়েছিল, আর সেখানে দুই পক্ষে কঠিন সংঘর্ষ এবং মঞ্চ ভাঙ্গাভাঙ্গি হয়েছে। দর্শক শ্রোতা, এখানে অনেক সাংবাদিকই তাদেরকে প্রশ্ন করেছে, কিন্তু বলতে পারে না এখানে ধর্মঘট করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে এখন বিপদে পড়তে হয়।
কিছু কিছু লোক বলছেন sheikh hasina ভালো ছিল, যেটা বলেছে ঠিক সেটাই হয়েছে। এখন জুলাই আন্দোলনের পর সাধারণ মানুষ ভেবেছিল বাংলাদেশটা হয়তো স্বাধীন হয়েছে, কিন্তু না। দেখেন সেই শাহবাগে কিন্তু আগে রুগী নিয়ে যাচ্ছে, তবুও রুগীদেরকেও যেতে দিচ্ছে না, তাদের সনদপত্র আগে আদায় করতে হবে। এটা কোন ধরনের রাজনীতি? এটা কোন ধরনের রাজনীতি? তো সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তার বিরুদ্ধে লোমহর্ষক এমন অভিযোগ ওঠায় তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী। তখন জানানো হয় বিষয়টি তদন্ত করা হচ্ছে। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী এক বিজ্ঞপ্তিতে ঘটনার সত্যতা তুলে ধরেছে। জানিয়েছে, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর এক জনৈক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায়। অভিযোগটি পাওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। এর পরিপ্রেক্ষিতে গত ১৭ জুলাই ২০২৫ উক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত শেষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা হচ্ছে। জানানো হয়, বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিভিন্ন সূত্র বলছে, ঢাকাকে টার্গেট করে আওয়ামী লীগ নৈরাজ্য সৃষ্টি করতে চায়। এই জন্য মাঠে নামাতে চায় গেরিলা বাহিনী। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অবসরপ্রাপ্ত বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীকে, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। এছাড়া নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের দেওয়া হচ্ছে গেরিলা প্রশিক্ষণ।
সেই sheikh hasina এখন মোদি প্রশাসনের চোখে এক অস্বস্তিকর উপস্থিতি। যদিও তার অবস্থান নিয়ে প্রকাশ্যে কেউ কিছু বলছে না, তবে ভেতরে ভেতরে বোঝা যাচ্ছে দিল্লি না পারছে তাকে ত্যাগ করতে, না পারছে খোলা মনে আপন করে নিতে। আজ sheikh হাসিনার চারপাশটা এতটাই অবরুদ্ধ যে নিজ দলের শীর্ষ নেতারাও তার নাগালের বাইরে। লন্ডন থেকে ছুটে এসে দিল্লির দরজায় ৩ সপ্তাহ ধরে ধাক্কা দিচ্ছেন হাসান মাহমুদ। তবু দেখা তো দূরের কথা, উত্তরও মেলেনি। এমনকি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও নাকি ফিরিয়ে দেয়া হয়েছে দিল্লির দোরগোড়া থেকে। ভারত এখন কূটনৈতিক নীরবতার নাম দিয়ে এক কৌশলগত বাস্তবতার ফ্রেমে নিজেদের মানিয়ে নিচ্ছে। মুখে না বললেও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তী সরকারকে তারা নীরবে মেনে নিয়েছে। তবে সম্পর্ক এখনও সেই বরফের চাদরেই ঢাকা। সীমান্তে নিয়মিত চলছে পুশ ইন, মাঝে মধ্যে গোলাগুলি আর চিকিৎসা ভিসায় নিষেধাজ্ঞা। সব মিলিয়ে দুই দেশের কূটনৈতিক উষ্ণতা এখন কেবল প্রেস বিজ্ঞপ্তিতেই সীমাবদ্ধ। বাংলাদেশে নিযুক্ত ভারতের নতুন কূটনীতিক এখনও কোনো ফলপ্রসূ আলোচনার সূচনা করতে পারেনি। বিশ্লেষকদের মতে, দিল্লি দীর্ঘ ১৫ বছর ধরে শুধুমাত্র আওয়ামী লীগকে ঘিরেই যে কূটনীতিক সমীকরণ সাজিয়েছে, তা এখন তাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। নতুন বাস্তবতায় তারা বিকল্প খুঁজছেন বটে, কিন্তু এতদিন ধরে যাকে একমাত্র দরজা বানানো হয়েছিল তার বাইরে পথ খোঁজা যে সহজ নয়, তাও তারা বুঝতে শুরু করেছে।
এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে।
এবার ফাঁস করা হলো সেনা কর্মকর্তার ভয়ঙ্কর পরিকল্পনা। জানা যায়, রাজনৈতিকভাবে নিষিদ্ধ দল আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিকের বিরুদ্ধে। এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন গণমাধ্যমে তথ্য প্রকাশের পর সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। গত ৩১ জুলাই বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এ বিষয়ে বিস্তারিত তথ্য দেন। তিনি বলেন, মেজর সাদেকের বিষয়টি আমাদের নজরে এসেছে, এটি তদন্ত অবস্থায় রয়েছে। তবেই তিনি সেনাবাহিনীর হেফাজতে আছেন এবং তদন্তে তার দোষ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় মেজর সাদেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি বসুন্ধরা আবাসিক এলাকায় একটি কনভেনশন সেন্টারে প্রায় ৪০০ জন আওয়ামী লীগ কর্মীকে প্রশিক্ষণ দিয়েছেন। প্রশিক্ষণের সময় সরকার বিরোধী নানা স্লোগান দেওয়া হয়েছিল, যা থেকে স্পষ্ট ইঙ্গিত মেলে যে এই প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা এবং সরকারের বিরুদ্ধে সহিংস আন্দোলন গড়ে তোলা। এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের ২২ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এই সময় গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর কৌশলগত পদক্ষেপ নিয়ে ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা মন্তব্য করেন। তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনাটি দুঃখজনক, তবে এটি কী প্রেক্ষাপটে ঘটেছে এবং কেন আইন শৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছে সে বিষয়ে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিচারপতির নেতৃত্বে এই কমিটি তদন্ত করবে।
তিনি আরও বলেন, কোনো দলের বা ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং যাদের জীবন হুমকির মধ্যে পড়েছিল তাদের উদ্ধার করতেই আমাদের পদক্ষেপ ছিল। আমরা সব সময় জীবন রক্ষায় কাজ করি এবং এটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই সময় ব্রিগেডিয়ার নাজিমুদ্দৌলা নিশ্চিত করেন যে সেনাবাহিনী সকল পরিস্থিতির মধ্যে সতর্ক রয়েছে এবং জনগণের জীবনের নিরাপত্তা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। তিনি বলেন, কোনো জীবন বিপন্ন হলে সেনাবাহিনী কখনোই চুপ করে থাকবে না এবং এর আগেও আমরা বহুবার জীবন রক্ষার্থে ব্যবস্থা নিয়েছি। আমরা অবশ্যই নিরপেক্ষভাবে কাজ করব এবং যে কোনো পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা প্রস্তুত আছি। এই ঘটনার প্রেক্ষাপটে সেনাবাহিনীর দৃঢ় অবস্থান এবং তাদের অনুসন্ধান প্রক্রিয়া দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তা ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। মেজর সাদেকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনী কঠোর ব্যবস্থা নেবে এবং পরিস্থিতি অনুযায়ী সরকারও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
ডিজিটাল নাশকতায়, এমনকি বিক্ষোভ দমনে। সূত্র জানাচ্ছে, ভারত ও বাংলাদেশের মধ্যে মোট ৬টি জায়গায় প্রশিক্ষণ ক্যাম্প চালানো হয়েছে গত ১৪ মাস ধরে। প্রশিক্ষণ প্রাপ্তের সংখ্যা ১০ লাখেরও বেশি, যারা ঢাকার বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে কৌশলে। এই ১০ লাখ জনবল শুধু পেশাদারি গেরিলা নয়, তারা ভদ্রবেশী, কেউ ছাত্র, কেউ দোকানি, কেউ গণমাধ্যম কর্মী সেজে ঢুকে পড়েছে শহরের গভীরে। তাদের কৌশল খুবই নির্ভুল। প্রথমে শহরে লাইফলাইন বন্ধ করা, তারপর মোবাইল ইন্টারনেট ব্লক এবং শেষে গণ আক্রমণ। এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছে অপারেশন বজ্র। নামটা শুনলে সাধারণ মনে হয়, কিন্তু এর পিছনে ভয়ঙ্কর উদ্দেশ্য ঢাকাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলবে দেশের অন্যান্য অংশ থেকে। আওয়ামী লীগের একটি গোপন ইউনিটের প্রধান বলেন, sheikh হাসিনাকে যে কোনো মূল্যে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে, কোনোভাবেই ক্ষমতা ছাড়া যাবে না। তাই আগেই প্রস্তুতি নিচ্ছি যাতে প্রয়োজন পড়লে রাজধানী নিয়ন্ত্রণে রাখতে পারি। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের পরিকল্পনা কেবল রাজনৈতিক নয়, বরং জাতীয় নিরাপত্তা বিরোধী। বাংলাদেশের আভ্যন্তরীণ স্থিতিশীলতা ধ্বংসের সামিল এই ধরনের গেরিলা ইউনিট গঠন ও প্রশিক্ষণ। গত মাসে ধরা পড়া দুইজন ট্রেনার জানিয়েছে, তারা প্রতি সপ্তাহে সীমান্ত পেরিয়ে ভারতে যেতেন, সেখানে ভারতের সাবেক সেনা কর্মকর্তারা প্রশিক্ষণ দিতেন। এই পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরু হবে, যেখানে ১০ লাখ সদস্যকে ছোট ছোট ইউনিটে ভাগ করে বিশেষ অভিযান চালানো হবে। মিডিয়া অফিস দখল, বিরোধী দলের কার্যালয় ঘেরাও, সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট অপহরণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো, পুলিশ র্যাবকে বিভ্রান্ত করা। তবে সবচেয়ে আতঙ্কের তথ্য, ঢাকার কিছু থানা এমনকি হাসপাতালও এই পরিকল্পনার সাপোর্ট জোন হিসেবে নির্ধারিত। এই অপারেশন চলাকালীন ৫টি গোয়েন্দা ইউনিটকে নিষ্ক্রিয় করার লক্ষ্য নির্ধারিত করা হয়েছে। রাত ২টার সময় একযোগে ঢাকার ৩ প্রান্তে অভিযান শুরু হবে, এই ধরনের মেসেজ পাচ্ছে দেশের নিরাপত্তা বাহিনী। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সবখানে এখন আতঙ্ক, কারণ কেউ জানে না এই ১০ লাখ লোক কারা, তারা কখন কোথা থেকে হামলা চালাবে। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, বাংলাদেশ কি আবার ফিরে যাচ্ছে সেই ৭৫-এর মতো এক দুঃসহ অধ্যায়ে?
বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তানভীর হোসেন বলেন, এ ধরনের প্রস্তুতি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল। নির্বাচনের আগে এমন একটি মিলিট্যান্ট কৌশল জাতির জন্য আত্মঘাতী হতে পারে। অপরদিকে বিরোধী দল বিএনপির মুখপাত্র এক বিবৃতিতে বলেছে, আওয়ামী লীগ বোঝে তারা হারাবে, তাই তারা প্রস্তুত হচ্ছে যুদ্ধের জন্য, নির্বাচনের জন্য নয়। বাংলাদেশ একটি উত্তাল ঢেউয়ের মুখে দাঁড়িয়ে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে কেবল রাজনীতি নয়, ভেঙে পড়বে দেশের অর্থনীতি, সমাজ ও মানবিক বোধ। গেরিলা কৌশলে ক্ষমতা ধরে রাখার এই খেলা শেষ পর্যন্ত কাদের গায়ে গিয়ে পড়বে তা সময় বলে দেবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সামনের দিনগুলোতে সবাইকে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, খুব সতর্ক থাকতে হবে। কিছু ঘটনা ঘটেছে যার আলামত ভালো নয়। আমরা ঐক্যবদ্ধ না থাকলে, সতর্ক না থাকলে ১/১১ ঘটা অসম্ভব কিছু নয়। এ সময় তিনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের দাবি করেন। তিনি বলেন, আর দেরি করা ঠিক হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান ক্ষুণ্ণ হতে পারে। বিএনপির মহাসচিব বলেন, জুলাইয়ের স্পিরিট থেকে বাংলাদেশ সরে গেছে। এখন ঐক্যের জন্য নয়, এখন আমরা নিজের জন্য লড়ছি। তরুণরা এখন চাঁদার জন্য চিঠি দিচ্ছে। এ অবস্থায় বিএনপি সংস্কার চায় জানিয়ে তিনি বলেন, সংক্ষেপে সংস্কার করা যেত, কিন্তু সরকার সংস্কারের কথা বলে অলীক জিনিস নিয়ে এসেছে।